اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله نعم الوكيل، نعم المولى ونعم النصير. لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা। রব্বুল আলামিন, বিকেল মুহূর্তে রব্বুল আলামিন তোমার কিছু সংখ্যক আমি গুনাহগার সহ তোমার কিছু সংখ্যক বান্দা বান্দি ছাত্রকে নিয়ে রব্বুল আলামিন খালি আকাশের নিচে তোমার আরশে আজিমের উপরে দুইখানা হাত আল্লাহ আমরা পাতায় দিয়েছি। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আমাদের হাত দুখানা কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন খাস করে আমাদের ইন্নামা আমালু বিন্নিয়াত, আল্লাহ আমাদের নিয়াত খানটা কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন খাস করে আজকে আমরা কাদের জন্য তোমার দরবারে দুই কানা হাত তুলেছি। রব্বুল আলামিন পাঁচই আগস্টে বৈষম্য ছাত্র আন্দোলনে আমাদের স্টুডেন্ট, আমাদের সাথী ভাইরা যারা শহীদ হয়ে গেছেন তারা আজকে কবরে রয়েছে। রব্বুল আলামিন তাদের জন্য একটি চাওয়া একটি পাওয়া তারা আমাদের কাছ থেকে আশা করে, তারা যেন আমাদের জন্য একটু দোয়া করে। রব্বুল আলামিন আমরা ছাত্র জনতা, ছাত্র ভাইরা, রব্বুল আলামিন তোমার বান্দা বান্দিরা আল্লাহ সে কবরবাসী ছাত্র ভাইদের জন্য দোয়া করি। আল্লাহ আল্লাহ তাদেরকে আমাদের প্রথম দোয়া, আল্লাহ প্রথম দরখাস্ত, আল্লাহ তাদেরকে আপনি শহীদি মর্যাদা দান করে দেন। রব্বুল আলামিন আল্লাহ মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়। রব্বুল আলামিন যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাদেরকে ক্ষমা করে দিন। আল্লাহ একটি দেশকে বাঁচার জন্য, একটা জাতিকে বাঁচার জন্য রব্বুল আলামিন জীবন দিয়েছেন। আল্লাহ এই জীবনটাকে আপনি কবুল করেছেন। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ কাল কিয়ামতের ময়দান তাদেরকে শহীদের কাতার আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন আল্লাহ যারা পঙ্গুত্ব অবস্থান করে হাসপাতালে আছেন, বাড়িতে আছেন, আল্লাহ তাদের প্রতি আল্লাহ তোমার শেফায়ে কামিলা দান করে দিন। আল্লাহ তাদেরকে সুস্থতা দান করে দিন। আল্লাহ সুস্থ করে পিতা মাতার কাছে আল্লাহ ফিরায়া দিন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের সকলকে আপনি নামাজি বানায় দিন। আল্লাহ আল্লাহ ইবাদতের মূল উপাদান হচ্ছে নামাজ। আল্লাহ আমাদেরকে নামাজ হিসাবে কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আল্লাহ আমাদের নেক হায়াত আল্লাহ দান করে দিন। আল্লাহ আগামী বাংলাদেশ ভবিষ্যৎ যেন বৈষম্যহীনভাবে চলে আল্লাহ সে তৌফিক দান করে দিন। আল্লাহ যে ছাত্র জনতা স্টুডেন্ট যারা আল্লাহ যে নিয়ত নিয়ে আল্লাহ এই কাফেলা যাত্রা শুরু করেছে, রব্বুল আলামিন তাদের নিয়তকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.